আজকে আমি আপনাদের সাথে কাঁচা লঙ্কার একটা রেসিপি শেয়ার করব। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে দারুণ লাগে। অনেক সময় কি হয়, কোনো সবজি খেতে ইচ্ছে করে না বা অনেক সময় ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করে, তো ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু কাঁচা লঙ্কার এই রেসিপিটা তৈরি করা যায়। আর খেতে তো ভালো হয়, তবে একটু ঝাল হয়, সেই জন্য পরিমাণে কম নিলেও কিন্তু হয়ে যাবে। তাহলে দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক। Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। এখানে আমি 100 গ্রাম কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কার বোটাগুলো প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। কাঁচা লঙ্কা কিন্তু খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো। আর এই যে বোটাগুলো বেরোলো, এগুলো কিন্তু ফেলে দেবো, কোনো কাজের না। এবার কাঁচা লঙ্কাগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব, কারণ বর্ষার সময় কাঁচা লঙ্কাতে প্রচুর মাটি বালি রয়েছে, তাই আমি জল দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নিয়েছিলাম। এবার একটা কিচেন টিস্যু পেপারের সাহায্যে লঙ্কাগুলোকে ভালো করে মুছে দিচ্ছি, যাতে এর গায়ে কোনো জল না থাকে। আর এই যে রেসিপিটা বানাচ্ছি, এই লঙ্কার রেসিপিটা কিন্তু আপনি 5 থেকে 6 দিন ফ্রিজে স্টোর করে রাখতে পারেন, আর যখন ইচ্ছে তখন কিন্তু খেতেও পারেন। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি হয়ে যায়। তাহলে সব লঙ্কাগুলোকে আমি একইভাবে মুছে নিলাম। লঙ্কাগুলো যেহেতু আমি তেলে দেবো, সেই জন্য লঙ্কাগুলোকে আমি একটু দুটুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো লঙ্কা নিতে পারেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। এখানে আমি 20 থেকে 25টা রসুন নিয়ে নিয়েছি, আর এখানে এটা কাঁচা বাদাম নিয়ে নিয়েছি এক বাটির মতো। তো এখানে বাদামের পরিমাণটা বাড়ানো কমানো যেতে পারে। আর রসুনটাকে আমি কিন্তু আগে থেকেই খোসা ছাড়িয়ে রেখেছিলাম। এবার চলে যাব পরের প্রসেসে। খুবই সোজা একটা রেসিপি, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। গ্যাস অন করে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে কড়াই আমি 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এটা সর্ষের তেলও করতে পারেন। খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তেলটা গরম হলে বাদামগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম লো করে বাদামগুলোকে আমি ভেজে নেব। তেল যেন বেশি গরম না হয়, তাহলে কিন্তু বাদামগুলো দেওয়ার সাথে সাথেই লাল হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থাকবে। তাই তেলটা মিডিয়াম গরম যেন থাকে সেই বুঝে বাদামগুলো দিতে হবে। এবার বাদামগুলোকে একটু ভেজে নিচ্ছি।
বাদামগুলো কিন্তু দু ভাগ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দেওয়ার পরও আবার 1 থেকে 2 মিনিট একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রাখতে হবে। এখানে 1 চামচ আমি গোটা জিরে দিয়ে দিলাম। বাদামে কিন্তু ভিটামিন B12 থাকে, বাদামও কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। আর রসুন তো গা হাত পা ব্যথা দূর করতে সাহায্য করে। তো সেই জন্য এখানে যে জিনিসগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু খুবই উপকারী আমাদের স্বাস্থ্যের জন্য। আর এটা কিন্তু ফ্রিজে রেখে খাওয়া যেতে পারে অনেক দিন, যেহেতু তেলে ভেজে নেওয়া হচ্ছে। এবার কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। গোটা কাঁচা লঙ্কা দিলে ফাটতো, সেজন্য কাঁচা লঙ্কাগুলোকে একটু কেটে নিতে হবে। আবারও 2 মিনিট একটু নেড়ে চেড়ে নিতে হবে গ্যাসের ফ্লেম লোতে করে। খুবই সহজ একটা রেসিপি ফ্রেন্ডস। রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর হাইপও করে দেবেন। এইভাবে নাড়তে নাড়তে লঙ্কাগুলো কিন্তু অনেকটাই সফট হয়ে আসছে। আরও একটু এটাকে আমি কুক করে নেব। তো দেখুন লঙ্কাগুলো কিন্তু আমার হয়ে গেছে, থেকে বেশি কুক করার আর প্রয়োজন নেই। এবার গ্যাসের ফ্লেম আমি অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অফ করার পর এটার মধ্যে আমি এক মুঠো ধনে পাতা অ্যাড করে দিলাম, ফ্রেশ ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর এটাকে আরও একটু নেড়ে চেড়ে নেব। ধনে পাতাটা দিলে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যায় আর সুন্দর কিন্তু একটা ফ্লেভার আসে। গ্যাসের ফ্লেম কিন্তু আমার এখানে বন্ধই আছে। এবার আমি এটাকে এখানেই রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আপনারা চাইলে এটাকে অন্য একটা প্লেটে ট্রান্সফার করেও কিন্তু ঠান্ডা করে নিতে পারেন। যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু একটু ওয়েট করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেছে, গ্যাস থেকে নামিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেম তো আমার অফই ছিল। এবার এখানে এরকম আমার একটা চপার আছে, তো আমি এটা চপারে দিয়ে একদম মিহি পেস্ট করব না, একটু গোটা গোটা পেস্ট করে দেব। আপনাদের কাছে যদি চপার না থাকে তাহলে কিন্তু কোনো অসুবিধা নেই, মিক্সিতে দিয়ে পালস মোডে এটাকে ঘুরিয়ে 30 সেকেন্ডের জন্য ঘুরিয়ে বন্ধ করে দেবেন, আবার 30 সেকেন্ডের জন্য ঘুরিয়ে বন্ধ করে দেবেন। এভাবে একটু গোটা গোটা করে পিষে নিতে হবে। তো এটা গোটা গোটা করে পিষে নিলেই কিন্তু এর টেস্টটা ভালো আসে। তো দেখুন কড়াই কিন্তু এক ফোঁটাও তেল নেই, খুব কম তেলেই কিন্তু এটা হয়ে যায়। আর যেহেতু তেলে সব জিনিসটাকে ভেজে নেওয়া হয়েছে তাই এটা কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর থাকে। তো এখানে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। আপনারাও যদি মিক্সিতে বানিয়ে থাকেন তাহলে মিক্সিতে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। এবার এটাকে আমি চপড করে নিচ্ছি।
এখানে আমার চপড করা হয়ে গেছে, তো ব্লেডটাকে আমি বার করে নিচ্ছি আর এটাকে একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। তো লঙ্কার এই রেসিপিটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, এর মধ্যে আরও একটা জিনিস আমি দেব, সেটা দিলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যাবে। আর আমি কিন্তু একদম মিহি করে পেস্ট করিনি, দেখতেই পাচ্ছেন একটু কিন্তু গোটা গোটা আছে সব। ঠিক এরকমভাবেই কিন্তু পেস্টটা করে নিতে হবে। আর এখন তো বর্ষার সময়, তো অনেকেরই জ্বর হচ্ছে, জ্বর মুখে কিন্তু কিচ্ছু খেতে ভালো লাগে না, তখন কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এখানে আমি এক চামচ লেবুর রস দিয়ে দিলাম, আর লেবুর রসটা দেওয়ার ফলে কিন্তু এটার টেস্টটা আরও বেড়ে যাবে। তো
লেবুর রসটা দেওয়ার পর আবারও ভালো করে সব কিছু একটু মিশিয়ে নিলাম। তো ফ্রেন্ডস, রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার অ্যান্ড হাইপ করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।